আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমরা সিলেটের মানুষ, আমরা দাঁত খবর লাগাইয়া বইতাম না, আমরা মাথা লাগবো। কিতা হয় না আপনারা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ওলা নাই, আমি জৈন্তাপুরি মানুষ, জৈন্তাপুরি ভাষায় মাতিতাম, আপনারা আঙ্গাল করি দাঁত করি মিলি হুনতা, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ। এখন আমরা সঙ্গীত গাইবো বা আলহামদুলিল্লাহ যারা গাইবা একবারে মানে ফ্রি মনে গাওয়া যায়, এবলাকেও বাধা দেয় নিয়ে ইয়া, এটার সুযোগ আর নাই। তো আমরা সব ভালো আছি আলহামদুলিল্লাহ। আইলাম রে মাসুম বিল্লাহ হকলে দেখলাইনি, দেখা যায়নি। আইলাম রে মাসুম বিল্লাহ হকলে দেখলাইনি, গাঁর বাসায় সবরে একবার জিগাই লাইতামনি, আমি জিগাই আর হুনরাইনি। দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ বালায়া শুনি, ও সিলেটি মাত হুনতে তোলা মজা লাগেনি, আহা ও সিলেটি মাত হুনতে তোলা মজা লাগেনি, আমি জিগাই আর হুনরাইনি। এই মাহফিলের শ্রোতা বিন্দু বালায়া শুনি। এবলারে ভাই বারোই জাগি গানের অনুষ্ঠান, গানের জোশে কত মানুষে হারায় যে ইমান, ঠিক রে? এবলারে ভাই বারোই জাগি গানের অনুষ্ঠান, গানের জোশে কত মানুষে হারায় যে ইমান। ও ভাই হারাম খামো মজা বেশি ইকান জাননি, আহা হারাম খামো মজা বেশি ইকান জাননি, আমি জিগাই আর হুনরাইনি। এই মাহফিলের শ্রোতাবৃন্দ বালায়া শুনি।